আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আরও একটি হচ্ছে ডাইসের কারখানায় আসছি। এখানে ছোট বড় সব ধরনের ডাইস রয়েছে। আমি প্রথমে আপনাদেরকে দেখাই, পরবর্তীতে এগুলি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। দেখতে পারতেছেন এখানে এই যে গেটের বাউন্ডারি গেটের এবং কি জানালার বারের যে ডিজাইন করা হয় সব ধরনের ডিজাইন এবং হচ্ছে যে পিলারগুলি আপনারা পেয়ে যাবেন। দেখতে পারতেছেন এখানে কিন্তু পুরো মানে বাংলাদেশে এই প্রোডাক্টগুলি যে এখান থেকে নিয়ে থাকে। দেখতেছেন এখানে কিন্তু অনেকগুলি মানুষ রয়েছে, ওনারা কিন্তু এখান থেকেই সংগ্রহ করেন। এই যে এটার ভিতরে কিন্তু পুরোটা কিন্তু কারখানা, আমরা এরপর এই সাইডটাও পুরোটা কারখানা আমরা দেখিয়েছিলাম। তো চলুন আমরা ভিতরে যাই দেখাই। এই যে দেখতেছেন এখানে কিন্তু সবগুলি ডাইস, কি কি মাল দিয়ে ডাইস তৈরি করা হয় সেটাও আমরা ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে দেখতেছেন, আপনারা যারা হচ্ছে বিজনেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওনারা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকে, যারা বিজনেস করবেন তারাও যোগাযোগ করবেন। দেখতেছেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। আমরা চেষ্টা করব নেক্সট অন্য অন্য ভিডিও দেওয়ার জন্য।